You had me at hello.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 6টা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে কিন্তু রান্নাঘর থেকেই সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। আজকে রান্নাঘরে অনেকগুলো কাজ রয়েছে, তাই জন্য একদম ভোর ভোর কিন্তু উঠে পড়েছি। দেবনাথবাবুও বেরিয়ে গেছে আর আমিও রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের কাজগুলো গুছিয়ে করে নেবো। আর আজকে সোমবার, পুজো দিতে তো অনেকটাই সময় লাগবে, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে না উঠলে না এই কাজগুলো আর করতেই পারবো না। ঘর ঝাড়া, ঘরের সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে, রান্নাঘরে তো সেরকম করে কাজগুলো করা হয়নি। আর তোমরা তো জানো দীর্ঘদিন ধরে আমরা জিনিসপত্র রাখতে রাখতেই এই কৌটোগুলো কিন্তু অনেকটাই ময়লা হয়ে যায়। বিশ্বকর্মা পুজোর আগে পর্যন্ত কিন্তু আমাদের এইসব ঘর পরিষ্কারের কাজ চলতেই থাকবে, আজকে এটা তো কালকে ওইটা। তাই ভাবলাম আজকের নিচে যে কৌটোগুলো থাকে আর যেই তাকের মধ্যে থাকে সেই সমস্ত কিছু কিন্তু আজকে ধুয়ে মুছে পরিষ্কার করে নেবো। ওই জন্য কিন্তু আজকে একটু ভোর ভোর উঠেছি, জানো তো। জানি পুজো দিতে হবে, আমাকে সমস্তটাই একা হাতে করতে হবে, ওই জন্য একটু সময়ের মধ্যে উঠে গেলে না সময়ের কাজগুলো সময় মতন ঠিক করে নেওয়া যায়। আর যা জানো তো, ওই যে মাসকাবারি যে বাজারগুলো আনে সেগুলো কিন্তু এই যে কৌটোগুলোর মধ্যে থাকে, এগুলো তো ময়লা হয়ে যায় আর জিনিসগুলো শেষেরও পথে। তাই জন্য সব যা যা আছে অল্প অল্প সেগুলো কিন্তু একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি, দিয়ে এবার কৌটোগুলো সব বেসিনের মধ্যে রেখে দিলাম। এইগুলো কিন্তু এবার মেজে ঘষে পরিষ্কার করে নেবো। তারপরে যখন জিনিস আনবে আবার একটা একটা করে সুন্দর করে সাজিয়ে জিনিসপত্র ভরে রেখে দেবো। তা দেখো ভেতরটা কতটা ময়লা হয়ে গেছে। এই কাজগুলো তো আর প্রত্যেক দিন করা সম্ভব হয় না যে জিনিসপত্রগুলো সব নামিয়ে নিয়ে আবার মুছে পরিষ্কার করে আবার জায়গা মতন গুছিয়ে রাখা, এগুলো কিন্তু প্রত্যেক দিন করা হয় না একদম। যখন করতে হবে একবারে সমস্ত কিছু নামিয়ে নিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরেই কিন্তু রাখতে হবে। যতই আমরা ভাবি না কেন যে পরিষ্কারের পরে কিন্তু আমরা ভাবি যে এইবার কিন্তু আর নোংরা হতে দেবো না, এগুলো সাথে সাথেই পরিষ্কার করবো, কিন্তু আমাদের দেখবার এটা কিন্তু হয়ই না। একটা কথা আছে না, সময়ের কাজ সময়তেই করতে হয়, তারপরেও হয় না, তার আগেও হয় না। যতই আমরা চেষ্টা করি না কেন এগুলো রোজেরটা রোজ করবো কিন্তু হয় না। যখন করার তখনই ঠিক কিন্তু আমাদের করতে হবে। আর একসাথে কিন্তু অনেকটাই চাপ হয়ে যায়, আজকের এই পরিষ্কার কালকে এই পরিষ্কার। এই দুর্গাপুজোর আসার আগেই কিন্তু আমাদের এগুলো করতে হয়। ভেতরটা ভালো মতন পরিষ্কার হয়ে গেছে, এখনও বাইরেটা পুরোটাই পরিষ্কার করতে হবে আমার। আজকে কিন্তু ওপরে কিছুই পরিষ্কার করতে পারবো না, কেন সকালে পুজো দেওয়া রয়েছে, বেশি সময় কিন্তু আমি কাজে দিতে পারি না, কেন একটার পর একটা আমার কাজগুলো তো নিজেকেই করতে হয় সকালবেলাটা। ওই জন্য ভাবলাম নিচটা আজকে একটু পরিষ্কার করে নিই, তারপরের দিন আরেক দিন কিন্তু আমি দুপুরবেলা রান্নাবান্নার পরে ওপরটা পরিষ্কার করে নেবো। কাজ করার আগে কাজগুলো কিন্তু সুন্দর করে নিজের মতন করে ভাগ করে নিই। আজকে যেকালে এই দুটো কাজ করছি, এখানে সোমবারের পুজো আর সকালের এই রান্নাঘরের নিচের কাজ আর এই কন্টেনার পরিষ্কার, এই কাজগুলো আজকে করব। পরের দিন আবার একটা কাজ করব, ওপরটা পরিষ্কার করব। এখনও কিন্তু অনেক কন্টেনার রয়েছে, সেগুলো আমাকে ধুতে হবে। যেগুলো ছোটো ছোটো কাচের কন্টেনার আছে, কাচের জিনিসপত্র আজকে আর কিছু ধুলাম না। আজকে যে প্লাস্টিকের যে কন্টেনারগুলো থাকে সেইগুলোর মধ্যে যে জিনিসপত্রগুলো রাখি সেইগুলো আজকে ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। সমস্ত কন্টেনারগুলো কিন্তু ভালো করে মুছে আমি পরিষ্কার করে নিলাম। আর যেই জায়গাটায় রাখবো সেই জায়গাটাও কিন্তু ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর ডিনার সেটের যে প্লেটগুলো থাকে যে র্যাকটার মধ্যে, সেগুলো সরিয়েও কিন্তু একবারে পরিষ্কার করে নিলাম। দেখো কতটা জায়গা বেরিয়ে গেছে, পরিষ্কারও হয়ে গেছে। এবার যে কন্টেনারগুলো মেজে নিয়েছি এবার ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার এক এক করে ওই জায়গাগুলো উবুর করে রাখবো। বড় বড় কন্টেনার আছে, বড় কন্টেনারগুলো এখনও মাজা হয়নি, ওগুলোও মাজতে হবে। আটা ময়দা থাকে, তারপর তোমার মুড়ি থাকে যেগুলোর মধ্যে বড় বড়, সেগুলো একটু পরে মাজবো। আগে ছোটোগুলো মেজে ওই জায়গাটা একটু খালি করে নিই। বড় তো চারটে, বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু ছোটোগুলোতে না বেসিন একদম ভরে গেছে। স্টিলের কিছু কন্টেনার আছে দেখো, ছোটো বড় মেশানো, সেগুলো কিন্তু একবারে মেজে পরিষ্কার করে নিলাম। অনেকগুলো কন্টেনার বেরিয়ে গেছে। যখন জিনিসপত্র রাখি তখন আমি রাখার মতন জায়গা খুঁজে পাই না। দেবনাথবাবু আসার সময় কিছু না কিছু হাতে ওনার থাকবেই থাকবে। তা সেইগুলো কিন্তু যখন আমি ধরো রেখে দেয়, বিকেলবেলা বলে এগুলো ঢালোনি কেন এখনও, এগুলো গুছিয়ে রাখোনি কেন? আমি বললাম কন্টেনার নেই জানো তো, একটা কন্টেনার কিনতে হবে। এবার যাদবপুরে গেলে আরও কটা কন্টেনার নিয়ে আসবো। আর আজকে দেখো যে এগুলো বার করলাম ভেতর দিকে, মানে প্রচুর কন্টেনার, এতগুলো যে ওর ভেতরে ছিল আমি একদমই খেয়াল করি না জানো। জিনিসপত্র যখন ঢালা থাকে না বোঝাই যায় না। এই জিনিসপত্র খালি হয়ে গেলে যখন মাজি তখন বুঝতে পারি যে কতগুলো কন্টেনার ভেতরে রয়েছে। স্টিলের আর প্লাস্টিকের কন্টেনার মিলে অনেকগুলো রয়েছে, কিন্তু এখনও কিন্তু উপরে প্রচুর রয়েছে। ভেবেছিলাম এই কন্টেনারগুলো আর ব্যবহার করব না, এগুলো ফেলে দিয়ে তারপর নতুন করে কন্টেনার করব। আমি কিন্তু মিশোতে না অ্যাড টু কার্ট করেও রেখেছি জানো তো কিছু কন্টেনার, কিন্তু দেখলাম কন্টেনারগুলো মাজার পরে কিন্তু একদম নতুনের মতন রয়েছে, ফেলতে আর একদম ইচ্ছা করলো না। এগুলো কিছুদিন রাখি, তারপরে কিন্তু আবার কন্টেনার নিয়ে নতুন কন্টেনারের মধ্যে আবার সমস্ত জিনিস রাখবো। থাকতে সেই জিনিসগুলো নষ্ট করে আবার নতুন কিছু ব্যবহার করাটা মনে হয় না খুব একটা বুদ্ধিমানের কাজ হবে, তাই না বলো? তা দেখো ধুয়ে মুছে সব ওপরটা পরিষ্কার করে নিয়ে এবার নিচটা কিন্তু ভালো করে কিন্তু পরিষ্কার করে নিলাম, ভেতরটা আর বাইরেটা। ভেতরটা যেগুলো কন্টেনার থাকে সেই জায়গাটা পরিষ্কার করলাম, আর ওই পাশে ভেতরটা তো সে মানে আগে থেকেই গুছানো রয়েছে, ওই জন্য ওপরটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিলাম। রান্নাঘরের সমস্ত কাজগুলো করতে করতে নিচটা কিন্তু আমি অনেকটাই ময়লা করে ফেলেছি। ওই যে কন্টেনারের মধ্যে যেসব জিনিসপত্র ছিল আমি বাটির মধ্যে ঢেলে ঢেলে রেখেছি, মানে মশলা বলো, ডাল, অল্প অল্প যেগুলো ছিল আর কি, তার জন্য নিচটা কিন্তু অনেকটাই ময়লা হয়ে গেছে, অনেকগুলো কিছু নোংরা পড়ে রয়েছে। ভাবলাম তাহলে একবারে পুরোটা মুছে পরিষ্কার করে নিয়ে তারপরেই কিন্তু স্নানে যাব। এই কাজগুলো না আজকে করতে পেরে ভীষণ হালকা লাগছে জানো তো, মনে হচ্ছে রান্নাঘরে কিন্তু অনেকগুলো ময়লাই আজকে পরিষ্কার করে নিলাম। আজ করি কাল করি বলে এতটা দিন কিন্তু আমার কাজগুলো পিছিয়ে গেল।
দুর্গাপুজো কিন্তু একদম দোরগোড়ায় চলে এসেছে, আর আমার কিন্তু কাজও এখনও শেষ করে উঠতে পারিনি। দেখতে দেখতেই বুধবার দিনকে কিন্তু বিশ্বকর্মা পুজো। দেখো এখনও কিন্তু ঘর ঝাড়া ঘর পোছার কাজগুলো করেই যাচ্ছি। কোথায় সামনে দুর্গাপুজো, নিজেকে নিয়ে একটু ব্যস্ত থাকবো, সাজগোজ করবো কি সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করবো না, সংসারের কাজ নিয়ে শুধু সারাক্ষণই ব্যস্ত থাকতে থাকতে না সারাদিনের শেষে একদম ক্লান্ত হয়ে পড়ি, তখন আর নিজেকে নিয়ে ভাবার মতন আর সময়টুকু পাই না। তো চলো কাছ থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো কন্টেনারগুলো কত সুন্দর পরিষ্কার করে একদম সুন্দর করে সাজিয়ে রেখেছি। এইবার জিনিসগুলো ঢালতে কতটা মজা লাগবে বলো তো। রান্নাঘর কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো চলো এবার স্নান করে পুজোয় যাব। তা স্নান টান করে কিন্তু আমি একদম শাড়ি টাড়ি পরে সোমবারে পুজো দেবো, তাই জন্য রেডি হয়ে নিয়েছি। সোমবার আর বৃহস্পতিবারে চেষ্টা করি একটু শাড়ি পরা। শাড়িগুলো তো কিনে কিনেই রেখে দিচ্ছি, পরা আর হয়ে উঠছে না জানো তো। এই কটনের শাড়িগুলো কিছুদিন আগেই কিনেছি। সকালে বৃহস্পতিবারে পুজো দেওয়া, সোমবারের পুজো, মানে যখনই পুজো দিতে যাই শাড়ি পরতে তো ইচ্ছা করে, তখন ওই যে কটনের শাড়িগুলো থাকলে না পরতেও বেশ ভালো লাগে। আর এই শাড়ির প্রিন্টগুলো এত পছন্দ হয়েছে, লাল একটা নিয়েছি, রানি কালার একটা নিয়েছি, নেভি ব্লু কালার একটা রয়েছে। আর বেশি দামও না জানো তো কটনের শাড়িগুলো। আর যত ধুচ্ছি তত যেন কালারটা ফুটে বেরোচ্ছে, ওই জন্য বেশ ভালো লাগে শাড়িগুলো পরতে। দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। এবার সমস্ত ঠাকুরকে এক এক করে মুছিয়ে পরিষ্কার করে দিয়ে আজকে কিন্তু আবার সোমবার লোকনাথ বাবা ধুতিটাও আজকে চেঞ্জ করতে হবে। তারপরে লোকনাথ বাবা শিব ঠাকুরকে একসাথে কিন্তু স্নান অভিষেক করে আজকে সোমবার দিনকে আমি পুজো করি। এটা কিন্তু আজকে থেকে না বহু বছর ধরে করছি। যেখান থেকে লোকনাথ বাবা আর ভোলেনাথ আমার বাড়িতে এসেছেন সেখান থেকে কিন্তু সোমবার করে দুজনের পুজো একসাথেই আমি করে আসছি। ওই জন্য বারটা আমি চেঞ্জ করতে চাই না। লোকনাথ বাবার না নির্দিষ্ট করে কোনো বার হয় না জানো তো, ওনাকে যেই দিনেই পুজো করবে সেই দিনেই কিন্তু বাবা সন্তুষ্ট হয়ে যায়। আর যাদের বাড়ি তিন বেলা করে নিত্য সেবা দেওয়া হয়, নিত্য পুজো দেওয়া হয়, তাদের ওইসব অত নিয়ম না মানলেও কিন্তু চলে। এটা আমার মতে বলে আর আমার বিশ্বাসে বলে। ঠাকুরের পুজোর কাজ সমস্ত কিছু কিন্তু আগের দিনই গুছিয়ে রাখি। কালকে দেখো কি ভোলা মন, একদম ভুলে গেছে ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে রাখতে। দেবনাথবাবু পুজোর বাজার করতে গেছে, আমি যে ওই ফাঁকে বাসনগুলো মেজে গুছিয়ে রাখবো একদমই খেয়াল ছিল না। রান্নাঘরে ছিলাম, রান্না করছিলাম, একদম ভুলে গেছি। সেই জন্য সকালবেলা কিন্তু অনেকটাই চাপ হয়ে যায়। বাসন মাজতে, পিতলের বাসন তো মাজতে অনেকটাই সময় লাগে জানো তো। তা কী করা যাবে, কালকে করিনি সেই কাজটা আজকে অনেকটাই মানে হ্যাপা হয়ে গেল। ওই জন্য সমস্ত পুজোর কাজ কিন্তু আগের দিন করে রাখার চেষ্টা করি আমি। এই জানি তো সকালবেলা অনেকটাই সময় লাগে, আর ঘেমে একদম স্নান হয়ে গেছে বাসনগুলো মাজতে গিয়ে। তোমরা বলেছিলে না ইউটিউব থেকে আমি প্রচুর টাকা কামাচ্ছি। ইউটিউব থেকে টাকা কামাই আর না কামাই, তোমাদের প্রচুর ভালোবাসা কামাচ্ছি এইটুকু বলতে পারবো। যেই ভালোবাসার লোভে আর যেই ভালোবাসা কুড়াতে আমি ইউটিউব জার্নি শুরু করেছি সেটা কিন্তু আমার একটু একটু করে সার্থক হচ্ছে বলতে পারো। কালকেরই দেবনাথবাবু পুজোর বাজার করতে গেছিলো, ওখানে একটা বোনের সাথে আলাপ হয়েছে। বোনের নামটা কিন্তু দেবনাথবাবুকে জিজ্ঞেস করেছিলাম, সেই বোনের নামটা তুমি জিজ্ঞেস করোনি? বলে আমার কেমন লজ্জা লাগছিল। আর দেবনাথবাবু কিন্তু একটু লাজুক টাইপের জানো তো। দেবনাথবাবু এতটাই লজ্জা পায়, কোনো মেয়ে যদি সামনের দিকে এসে ওর সাথে কথা বলে ও কিন্তু একটু ঘাবড়ে যায় বলতে পারো, মানে মুখের দিকে ঠিক মতন তাকিয়েই কথা বলবে না, আর আমার ছেলেও কিন্তু ঠিক একই রকম হয়েছে জানো তো। আমি বললাম বোনটার নামটা তো তুমি ভালো করে শুনবে, বলে আমার কেমন একটা লাগছিল হট করে জিজ্ঞেস করতে, নাম জিজ্ঞেস করা যায় মেয়েদের বলো তো? আমি বললাম তাও ঠিক। তা বোন তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, নাহলে তোমার নামটা তো আমি বুঝতেই পারলাম না। বাবু ওখানে কি কিনছিল সেখানেই কিন্তু বোন দেবনাথবাবুকে দেখে চিনতে পেরেছে। এসেই কিন্তু আগে বলেছে আপনি কি সেই দেবনাথবাবু? আর বোনের হাজব্যান্ডও কিন্তু ওখানে পাশে ছিল, যেটা দেবনাথবাবু আমাকে বলল যে হাজব্যান্ডকে নাকি বলছিল যে তোমাকে যে দেবনাথবাবুর কথা বলি না, ইনি হচ্ছে সেই দেবনাথবাবু। আমি যে দেবনাথবাবুকে দেবনাথবাবু বলে ডাকি সেটা কিন্তু বোনের ভীষণ পছন্দ হয়েছে। দেবনাথবাবুকে সেটা বলেছে, আর দেবনাথবাবুও কিন্তু সেটা আমাকে এসে বলেছে যে তুমি যে আমাকে নামটা দিয়ে ডাকো সেই নামটা কিন্তু অনেকেরই পছন্দ হয়েছে। তা আমার নামটা দেওয়া সার্থক হলো বলো বোন? সবার ভালো লাগছে, এটাই আমার ভেবে ভালো লাগে। নাম ধরে ডাকতাম জানো তো, আমার কিন্তু নাম ধরে ডাকতে ভালো লাগে না, তাই ভাবলাম দেবনাথবাবু বলেই রাখা যাক, তাই জন্য থেকেই কিন্তু নামটা দেওয়া। তা তোমাদের যে ভালো লাগছে তার জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ তোমাদের। বোনকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমরা যে চিনতে পেরে সামনে এসে কথা বলো না, এটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া। তো এইভাবেই আমাদের পাশে থেকো, এইভাবেই আমাদের সাথে থেকো। আমার তো এখনও সৌভাগ্য হয়নি তোমাদের সাথে আলাপ করার, যেদিনকে আলাপ হবে সেদিনকে অনেক গল্প করব কিন্তু। দেবনাথবাবুর সাথে কিন্তু অনেকের আলাপ হয়ে গেছে, অনেকেই কিন্তু কথা বলে গেছে। আর এই বোন তো কালকে দেখা হয়েছে রবিবার দিনকে, তার আগে যাদবপুরে কিন্তু এক দিদিভাই দুবার দুবার এসে অনেক গল্প করে গেছে দেবনাথবাবুর সাথে। আর তার দেবনাথবাবুর সাথে গল্প করেছে মানে আমার ঝুরি ঝুরি প্রশংসা করেছে সেই দিদিভাইরা। আর দেবনাথবাবু বাড়িতে এসে সেই প্রশংসাগুলো যখন আমাকে করছে না, আমার দু চোখ দিয়ে জল ভরে যাচ্ছে জানো তো। তখন শুধু ভগবানকে একটা কথাই বলছিলাম যে এই সুখটাও ভগবান তুমি আমার ভাগ্যে লিখেছিলে যে কেউ এসে আমাকে আমার নামে এত প্রশংসা করে যাবে দেবনাথবাবুর কাছে। আর ও এসে আমাকে যখন বলছে যে কি আনন্দ আর কী যে ভালো লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। তা তোমরা এইভাবেই কিন্তু আমার পাশে থেকো, তাহলে কিন্তু দেখবে আমি অনেকটা পথ কিন্তু এগিয়ে যেতে পারবো। টাকা পয়সা আমরা কেউ নিয়ে আসিনি, কেউ কিন্তু নিয়ে যাব না। খালি হাতে এসেছি, খালি হাতেই কিন্তু আমাদের যেতে হবে। থেকে যাবে শুধু আমাদের এই পরিচয়টুকু, যার জন্য আমি ইউটিউবে আসা। ইউটিউব জানি যেদিন থেকে শুরু করেছি শুধু একটা কথাই ভেবে গেছি যে মানুষের মনে যেন আমি জায়গা করতে পারি। জানি আমার সেরকম কোনো গুণ নেই, শুধু সংসার আর রান্নাবান্না ছাড়া এর বাইরে আমি কিছু তোমাদের সাথে শেয়ার করতেই পারি না, কিছু সেরমভাবে শিখতেই পারিনি, শুধু সংসারটাই মন দিয়ে করতে শিখেছি জানো তো। ভোলেনাথের আর লোকনাথ বাবার কিন্তু স্নান অভিষেক হয়ে গেছে। আজকে দুধ আর দই দিয়ে কিন্তু করাতে পারলাম না, আজকে গঙ্গার জল, গোলাপ জল আর অঘরু দিয়ে বাবাদের স্নান অভিষেক করিয়ে দিলাম। তো যেই পাত্রে স্নান অভিষেক করেছি সেই পাত্রটা ভালো করে পরিষ্কার করে ওখানে একটু ওং চিহ্ন এঁকে দিলাম, অষ্টগন্ধা চন্দন দিয়ে আর একটা বেলপাতাও দিয়ে দিলাম। দিয়ে এবার বাবাকে ওর মধ্যে বসিয়ে দেবো। বলতে পারো এক এক সোমবার আমি এক এক রকম করে আমার বাবাকে একটু সাজিয়ে গুছিয়ে দিই। আর ভোলেনাথের তো সাজাতে গোছাতে বেশি কিছু সামগ্রীর প্রয়োজন হয় না, ওই একটু অষ্টগন্ধা চন্দন, বেলপাতা, আর একটুখানি তোমার ফুল, অল্প কিছুই লাগে আমার ভোলেনাথের পুজোয়, তাই জন্য একটু অন্যরকমভাবে একটু সাজালে আমার বাবারও বেশ ভালো লাগবে। আর নিজের মনের শান্তির জন্য আমি যেগুলো করি সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের বললাম না আমি কিন্তু বেশি কিছু জানি না, অল্পের মধ্যে যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা কালকে দেখলাম অনেকেই কমেন্ট করে বলেছো, দিদিভাই তোমার প্রদীপটা ওরম বাটির মতন কেন? ওটা বাটির মতন প্রদীপ না, আমরা কিন্তু এরকম গাছা প্রদীপই ব্যবহার করি। আর এটা কিন্তু জল প্রদীপ, জানো তো, নিচে দেখতে পাচ্ছ না একটা সাইডে একটু ছিদ্র করা রয়েছে, ওর মধ্যে জলটা কিন্তু পড়ার জন্য কিন্তু এই প্রদীপটা এরকম। এটা কিন্তু বাটি না, এটা কিন্তু প্রদীপই। এটা মানে আমাদের এই গাছা প্রদীপই কিন্তু ঠাকুরের পুজোয় লাগে, আমরা অন্য ধরনের প্রদীপ কিন্তু ব্যবহার করি না। এইটা কিন্তু আমার শ্বশুরমশাইকে দেখেছি বা আমাদের যে কোনো আমাদের যারা আত্মীয় স্বজন আছে আমরা কিন্তু এই প্রদীপই ব্যবহার করি। আমার মেয়ের বিয়েতে এর থেকে আরও বড় গাছা প্রদীপ দিয়েছি, জানো তো, যেরকম ভারী সেরকম বড়। এখনও কিন্তু ওরা পুজো করে, বেশ ভালো লাগে দেখতে। এটা কিন্তু বাটি না, এটা কিন্তু প্রদীপই, বুঝলে? তা দেখো, আর তোমরা অনেকেও বলেছো যে ভোলেনাথে যে চক্ষুদান করেছি এটা কোন বারে করা যায়। তোমার মন যেদিন চাইবে সেদিনই করবে, সোমবার দিনকে বাদ দিয়ে করো, কেন সোমবার দিনকে বাবার বার তো, ওই দিনে বাবাকে কোনো রকম আঘাত দিও না, অন্য দিনেই করো। আমি কিন্তু ওরকম বারটার দেখে করিনি, যেদিন মন চেয়েছে সেদিনই করেছি, মনের ওপরে আর কিছু হয় না, তোমরা তো জানো সেটা। তা দেখো বাবাকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিলাম, দিয়ে এবার যে মিষ্টি নিয়ে এসেছিলো ঠাকুরকে আজকে সকালবেলায় ভোগে মিষ্টি দেবো, তা তার জন্য দিয়ে দিলাম। আর বেলপাতা আর তোমার তুলসী পাতা, লোকনাথ বাবার বাটায় আমি তুলসী পাতা দিলাম। ঘটিটা হাত দিয়ে তুলেছি, ভাবলাম তোমরা তো এই ঘটিটা নিয়ে অনেকের মনেই প্রশ্ন রয়েছে যে ঠাকুরের সামনে আমি এই ঘটিটা কেন রাখি বা এর মধ্যে কী থাকে। এইটার মধ্যে সকালের বেলা থেকে রাত পর্যন্ত ঠাকুরকে যে সেবা দিই সেই জলটাই কিন্তু আমি সকালে মেজে ঘষে ওর মধ্যে তুলে রাখি। একদিন হয়ে গেল, তারপর দিন আবার জল ভরে আমি ওইভাবে ওখানটা রেখে দিই, দেখতেও ভালো লাগে আর ঠাকুরের তিন বেলা ভোগ দেওয়াও হয়ে যায়, সেই জন্য জলটা ভরে রাখা, আর আদার্স কিচ্ছুই থাকে না ওখানে। এবার দেখো সোমবারের পুজো দেওয়া কিন্তু আমার একদম হয়ে গেছে, ঠাকুরকে আরতি করে নিলেই কিন্তু সোমবারের পুজো দেওয়া আমার একদম হয়ে যাবে। আজকে তোমাদের সাথে আর বেশি কিছু শেয়ার করবো না, সকালে রান্নাঘরের সমস্ত কাজকর্ম আর সোমবারের একটু পুজো, আর তার সাথে তো অনেকটা গল্প করলাম তোমাদের সাথে আজকে। সোমবারের সন্ধ্যাবেলা ভোলেনাথের সামনে ধুনোটা জ্বালাচ্ছ তোমরা? যদি জ্বালিয়ে থাকো আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু জ্বালিয়ে দেবো। গাঁদা ফুলের পাপড়ি, নারকেলের ছোবা, কর্পূর, ধুনো আর একটা দারচিনি, ব্যাস আর কিছু লাগবে না। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।